আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে তিনটা পান্জাবি আমি ড্রয়িং করে দেখাবো। এখানে আরও দুটা পান্জাবি রয়েছে, এগুলো হচ্ছে পরে ড্রয়িং করে দেখাবো। তো প্রথমে আমি হচ্ছে যে তিনটা পান্জাবি আমি ড্রয়িং করেছি এগুলো হচ্ছে খাদি কাপড়ের পান্জাবি এবং হচ্ছে পার্পল কালারের পান্জাবি। এবং এই পাঞ্জাবিগুলো অর্ডার করেছে ভৈরব থেকে একটা আপু। টোটাল আমার কাছে 6টা পাঞ্জাবির অর্ডার করেছে। এখন আমি তিনটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাচ্ছি এবং বাকি তিনটা আমি পরবর্তীতে দেখাবো। তো এইখানে হচ্ছে আমি একটা পাঞ্জাবি নষ্ট করে ফেলেছি। নষ্ট করে ফেলেছি বলতে ড্রয়িংটা একটু বেশি বড় হয়ে গেছিলো, পরে আমি আবার ডাবল করে দাগ দিতে যে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটা আমি পরে ঠিক করে নিব। আর এখানে হচ্ছে আমি যেই সুতাগুলো নিয়েছি, আমার মনে হয়েছে এই কালার কম্বিনেশনগুলো ভালো লাগবে। এখান থেকে আমি শুধু দুইটা কালার বেছে নিব, কাস্টমারকে দেখাবো সে কোনটা নিবে, তো সে যেটা বলবে আমি সেটাই করব। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে দেখাই। আমি একটা কাগজ কেটে নিয়েছি, এই কারণে কাগজটা কেটে নিয়েছি যে আমার সবগুলো কলকা যেন একই সাইজের হয়। তবু আমি হচ্ছে কলকাটা কিন্তু আমি খেয়াল করে দেখবেন আমি কিন্তু পুরোটা দাগ দিই না, শুধু নিচের যে শেপটা ওইটা একটু কোনো মতো মানে একই রকম যেন হয় এর জন্য দেয়া। উপরেটুকু কিন্তু এমনি হাত দিয়ে এঁকে নিচ্ছি। তো এইখানে আমি আজকে চেষ্টা করব পুরো পাঞ্জাবিটা আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সহজভাবে আমি করেছি এবং সেলাইটাও অনেক বেশি সহজ, কারণ হচ্ছে আমি সেলাই দিব হচ্ছে কাঁথা স্টিচ। কাঁথা স্টিচ সেলাই মূলত হচ্ছে আমরা সবাই পারি। কাঁথা স্টিচ সেলাই দিয়ে কাজ করলেও যে কী পরিমাণ সুন্দর হয়, যখন পুরো কাজটা হয়ে যাবে তখন বুঝতে পারবেন অসম্ভব সুন্দর হয় কাঁথা স্টিচ হচ্ছে সেলাই দিয়ে করলে, একদম মানে মিশে থাকে আর কি। তো এই পাঞ্জাবির ডিজাইনটা, যে ডিজাইনটা আমি করছি, এটা কিন্তু এর আগেও হচ্ছে আমি অনেকগুলো করেছি, কালোর উপরে করেছি, জলপাই কালার উপরে করেছি, বিভিন্ন কালার উপরে করেছি। তো হচ্ছে ওই আমার ওই ভিডিও দেখেই আপুটা হচ্ছে ইউটিউব থেকেই আমার ভিডিও দেখেই সে পছন্দ করেছে। এবং যে আপুটা হচ্ছে এগুলো অর্ডার করেছে সেই কিন্তু আমার অনেক বেশি পুরাতন কাস্টমার, সে 2020 সাল থেকে সে আমার সঙ্গে আছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে নতুন করে আবার অর্ডার করেছে। আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। তো ভালো জিনিস না হলে তো আর রিপিট কাস্টমার আসতো না, তাই না? তবে ইনশাল্লাহ আমার পণ্যগুলো আমার কাছে মনে হয় অনেক ভালো ভালো হয় বিদায়ী মনে হয় রিপিট কাস্টমারগুলো আমি বেশি বেশি পাই। তো যাই হোক, আমি ড্রয়িং করার ফাঁকে ফাঁকে কথাগুলো বলছি।
তো ড্রয়িংটা কিন্তু আমি চেষ্টা করছি যে খুব সুন্দরভাবে দেখানোর জন্য, বোঝানোর জন্য। আপনারা কিন্তু যারা একদমই কিছু বোঝেন না বা করতে পারেন না, তারা কিন্তু আমার ভিডিওগুলো ফলো করে কিন্তু করতে পারেন। মানে ডিজাইনটা সুন্দর হলে আপনার সেলাইও সুন্দর হয় এবং কর্মী যদি দক্ষ হয় বা যে কাজ করে, মাঝে মাঝে হয় যে একটু এদিক সেদিক হলেও সে ঠিক করে নেয়। তো আমি হচ্ছে যে কলমটা দিয়ে ড্রয়িংটা করছি, এটা কিন্তু হচ্ছে সাইন পেন। আর সাইন পেন হচ্ছে আমি ওয়াশ করার সময় আমি ঘন্টাখানিক, ঘন্টা না, আপনার 4-5 মিনিট ভিজিয়ে রাখলে হচ্ছে সুন্দর মতো আপনার এই কলমের রংটা উঠে যায়, একাই উঠে যায়। তখন হচ্ছে ডলা দিলেই ঠিক হয়ে যায়, দুই হাত দিয়ে বা সাবান দিয়ে ডলা দিলে ঠিক হয়ে যায়। তো এই পর্যন্তই হচ্ছে। আমি হচ্ছে চেষ্টা করতেছি একটু একটু করে পুরোটা দেখার। সাইডে যে ডিজাইনটা আমি দিব সেটা প্রথমে হচ্ছে স্কেল দিয়ে এরকম এভাবে করে ঢেউ ঢেউ দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটা দিলে একটা অ্যাকুরেট শেপ আসবে। তার সাইডেরটাও আমি এরকম করে দিচ্ছি। তো এইভাবে স্কেলটা রেখে দাগটা দিলে হয় কি যে কম বেশি হয় না, অ্যাকুরেটভাবে হয় ডিজাইনটা। তো আমি হচ্ছে নিচে যে অংশটা ড্রয়িং করে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, এটা একটা ফুলের মতো। এটা হচ্ছে প্রতিটা সেলাই হচ্ছে কাঁথা স্টিচ সেলাই এবং হচ্ছে যে কাঁথা স্টিচ এবং খেজুর ভরাট এবং হচ্ছে ভরাট, এই তিনটা কালার দিয়ে হচ্ছে আমার করা। তো আপনারা হচ্ছে দেখতে থাকুন, একটু একটু করে আমি চেষ্টা করেছি পুরোটা দেখানোর জন্য। যাদের দেখতে বুঝতে সমস্যা হয়েছে তারা প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন আরও ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, অন্য একদিন।